কালকে কুণাল ঘোষ, এই মুহূর্তে শাহজাহানের নাম তো খুব চর্চিত, একবারে শাহজাহানের সঙ্গে তুলনা করলেন সুদীপ বন্দ্যোপাধ্যায়কে, কি বলবেন?
ঠিক করেছে কুণাল, যথাযথ ইয়ে করেছে, তুলনা করেছে, ঠিক করেছে। কাউকে তৃণমূল করতে দেবে না, ও করবে আর ওর বউ করবে,
তাহলে
আর কেউ তৃণমূল করবে না। আর ও ইচ্ছা হলে তৃণমূল ছেড়ে চলে যাবে 6 বছর, দিয়ে দিদিমণি এবং তৃণমূলের বিরুদ্ধে বিষোদ্গার করবে, আর তৃণমূলের প্রার্থীর বিরুদ্ধে দাঁড়িয়ে হারিয়ে দিয়ে বলবে এই তৃণমূলকে হারিয়েছি, আমি হেরেছি তো কি হয়েছে, তৃণমূলকে তো হারিয়েছি, সুব্রত মুখার্জিকে তো হারিয়েছি।
গতকাল।
দেখুন, Tapas Roy যে সিদ্ধান্ত, এই সিদ্ধান্তকে আমি প্রাথমিকভাবে স্বাগত জানাব। এই রাজ্যে যে কয়েকজন বিশিষ্ট নেতৃত্ব দীর্ঘদিন ধরে রাজনীতির সঙ্গে যুক্ত আছেন, তাদের মধ্যে মাননীয় Tapas Roy অন্যতম এবং বিধানসভাতেও সুবক্তা ছিলেন। এবারে Tapas Roy রাজনৈতিক দলে যুক্ত হবেন কিনা, কোন দলে যেতে চান, সে বিষয়ে কোনো সুনির্দিষ্ট প্রস্তাব আমার কাছে এখন, আমার বা আমাদের কাছে আসেনি। আমাদের কাছে এলে ভারতীয় জনতা পার্টির কিছু নিজস্ব নিয়ম নীতি রয়েছে। আমরা প্রথমেই উত্তর কলকাতা জেলা BJP র মতামত চাইব এবং উত্তর কলকাতা জেলা BJP র মতামত যদি পজিটিভ হয়, আমরা আমাদের এখানে একটি টিম আছে, আমি এবং রাজ্য সভাপতি, সেই টিমের সঙ্গে আলোচনা করে আমরা কেন্দ্রীয় পর্যবেক্ষকের অনুমোদন নিয়ে আমরা জানিয়ে দেব। কিন্তু একটা কথা আমি বলতে পারি, রাজনৈতিক ময়দানে ভুল ত্রুটি অনেক কিছু থাকতে পারে, কিন্তু Tapas Roy এই রাজ্যের একজন বিশিষ্ট নেতৃত্ব এবং তিনি একটা সময় মন্ত্রী ছিলেন, 4-5 বার এমএলএ হয়েছেন, কলকাতা কর্পোরেশনের কাউন্সিলর এবং এমএমআইসি ছিলেন এবং বর্তমানেও তিনি ব্যারাকপুর সাংগঠনিক জেলা Trinamool কংগ্রেসের সভাপতির দায়িত্বে আছেন এবং তৃণমূল প্রতিষ্ঠা হওয়ার অনেক আগে থেকে তিনি ছাত্র রাজনীতি থেকে, ছাত্র পরিষদের তৎকালীন সভাপতি থেকে কয়েক দশক রাজনীতি করেছেন। তাই আমি তার এই চোরেদের পার্টি থেকে পদত্যাগ, এই ব্যবস্থার বিরুদ্ধে পরিবারতন্ত্র বা মালিকানা কোম্পানির মতো আচরণ, তার বিরুদ্ধে যে তিনি পদত্যাগ করেছেন তাকে স্বাগত জানাব। এবং তিনি যে ভাষাতে আজকে সাংবাদিকদের কাছে এই রাজ্যের চোরেদের রানী mamata banerjee কে আক্রমণ করেছেন, এটাও মনে হয়েছে তিনি অত্যন্ত দৃঢ় পদক্ষেপ আগামী দিনে নিতে চান। বাকিটা রাজনৈতিক বিষয়, ওনার কাছ থেকে প্রস্তাব এলে উত্তর কলকাতা জেলা BJP কে কনফিডেন্সে নিয়ে আমরা আমাদের সিদ্ধান্ত জানিয়ে দেব।
মমতা বন্দ্যোপাধ্যায় আপনার নাম না করে গোটা বিষয়টার পেছনে আপনাকে দায়ী করছেন এবং বলছেন কোট আনকোট মাথাকে ধরবো, মাথাকে যা উত্তর দেওয়ার আমি দেবো। কি বলবেন, এটা কি শুভেন্দু অধিকারীকে ভয়?
কে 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 কে
মমতা বন্দ্যোপাধ্যায় আপনাকে নাম না করে বলেছেন মাথাকে ধরবো, গদ্দারকে ধরবো এবং যা উত্তর দেওয়ার মানুষই দেবে। কি বলবেন?
এই দুটো তো আমার ক্ষেত্রে প্রযোজ্য নয়, কারণ ভারতীয় জনতা পার্টির বর্তমান মাথার নাম হচ্ছে নরেন্দ্র দামোদর দাস মোদী। আমি মাথা নিজে সেলফ ডিক্লেয়ার করতে পারি না, এক নম্বর। আর দ্বিতীয় হচ্ছে গদ্দার যদি বলেন, গদ্দারটা তো উনি সবচেয়ে বেশি। রাজীব গান্ধী।